আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি savemoney ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। 2025 সালে উত্তরা ব্যাংকে আপনারা যারা ফিক্সড ডিপোজিট করে টাকা জমা রাখতে চাচ্ছেন 1 থেকে 5 লক্ষ টাকা এবং বিভিন্ন মেয়াদকালে, সেটি হতে পারে 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 3 বছর, বিভিন্ন মেয়াদে যারা বিভিন্ন স্কিমে টাকা জমা রাখতে চাচ্ছেন এর জন্যই আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা আলোচনা করব উত্তরা ব্যাংকের 2025 সালের যে নতুন রেট, এই রেটে আপনারা যদি 1 থেকে 5 লক্ষ টাকা জমা রাখেন প্রতি মাসে কত টাকা করে লাভ দিবে এবং কোন স্কিমটি আপনারা চালু করলে সবচেয়ে লাভবান হবেন, A to Z বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, আমাদের এই savemoney ইউটিউব চ্যানেলে সঞ্চয়পত্র, প্রাইস বন্ড এবং ব্যাংকের এফডিআর, ডিপিএস, ফিক্সড ডিপোজিট সহ বিভিন্ন তথ্য, যে আপডেটকৃত তথ্য ব্যাংকের পক্ষ থেকে প্রদান করা হয়ে থাকে, এই তথ্যগুলোই আমরা এই চ্যানেলে শেয়ার করে থাকি। তাই এই ধরনের নতুন আপডেটকৃত তথ্য সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। উত্তরা ব্যাংকে আপনারা বিভিন্ন মেয়াদে এফডিআর করতে পারবেন। প্রথমেই উত্তরা ব্যাংকের ওয়েবসাইটে চলে আসতে হবে। এই যে আমরা ওয়েবসাইটে চলে আসলাম, ওয়েবসাইট থেকে আমরা মূলত ইনফরমেশনগুলো কালেক্ট করে থাকি, তাই আপনারা অবশ্যই ওয়েবসাইটও ভিজিট করে মিলিয়ে নিতে পারেন। রেটটা দেখব বর্তমানে কি পরিমাণ রেট দেওয়া হচ্ছে। এখানে যদি ফিক্সড ডিপোজিট করেন 3 মাস এবং 6 মাস, অর্থাৎ 3 থেকে 6 মাসের মধ্যে যদি করেন বর্তমান রেট হচ্ছে 9.25, 6 মাস কিন্তু 1 বছরের মধ্যে হলে 9.50। আর যদি 1 থেকে 5 বছর মেয়াদি টাকা জমা রাখতে চান সেক্ষেত্রে 9.75%। প্রতি মাসে যে লাভের টাকা দেওয়া হবে সেই স্কিমটা চালু করলে কত টাকা করে আপনাদেরকে লাভ প্রদান করবে। ডাবল স্কিমে 6 বছর 10 মাস পরে আপনাদের টাকা দ্বিগুণ হবে উত্তরা ব্যাংকে জমা রাখলে। মাসিক মুনাফা প্রকল্প, যেটাকে MMPS বলা হয়, উত্তরা ব্যাংকে 30 জুন 2025 সালে আপডেট করা হয়েছে ইন্টারেস্টের পরিমাণ, বর্তমান রেট হচ্ছে 10.02%। সেক্ষেত্রে আপনারা যদি 1 লক্ষ টাকা এফডিআর করে জমা রাখেন প্রতি মাসে আপনি 835 টাকা করে পাবেন। তবে মাসিক মুনাফা হিসাব চালু না করে আপনি যদি অন্য যে স্কিমগুলো রয়েছে সেগুলো চালু করেন তাহলে আর একটু কম লাভ পাবেন। 1 লক্ষ টাকায় যদি 835 টাকা হয় তাহলে 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ এবং 5 লক্ষ টাকায় কত টাকা করে পাবেন পার মান্থলি। যদি আপনি 2 লক্ষ টাকা রাখেন তাহলে 1670 টাকা পাবেন, 3 লক্ষ টাকা যদি রাখেন 2505 টাকা পাবেন, 4 লক্ষ টাকা যদি রাখেন 3340 টাকা, আর 5 লক্ষ টাকা যদি রাখেন 4175 টাকা করে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে। আবার ট্যাক্স কর্তন করার আগে এখান থেকে 15% এবং 10% ট্যাক্স বাদ দিতে হবে। 15% আপনি যখন টিন সার্টিফিকেট কিংবা রিটার্ন স্লিপের কোনো ডকুমেন্টস দিতে পারবেন না তখন এখান থেকে 15% আর দিতে পারলে 10% ট্যাক্স কর্তন করা হবে।
এখন আসি সবচেয়ে বেশি লাভ দিচ্ছে বর্তমানে কোন স্কিমে। আপনি যদি কোটিপতি ডিপোজিট স্কিম, মিলিয়নিয়ার স্কিম এই স্কিমগুলো চালু করেন তাহলে 10.50 এবং 10.25% হারে আপনাদেরকে ইন্টারেস্ট প্রদান করবে উত্তরা ব্যাংকের পক্ষ থেকে। এইগুলো হচ্ছে মাসিক ডিপোজিট স্কিম, অর্থাৎ ডিপিএস এর মতোই। এগুলোতে সবচেয়ে বেশি লাভ পাবেন। সর্বোচ্চ হাইয়েস্ট লাভ দিচ্ছে বর্তমানে এফডিআর এর ক্ষেত্রে মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমে, যেটাতে প্রতি মাসে মাসে আপনাকে প্রফিট প্রদান করা হবে। এখানে একটা বিষয় সবারই জানা দরকার যে মান্থলি প্রফিট যেটা দেয়া হচ্ছে এটা আসলে লাখ টাকা সর্বনিম্ন রাখতে হবে এবং কত বছর মেয়াদি এই বিষয়টা জানা খুবই জরুরি। তার জন্য আমাদের ব্যাকে এসে সেটি জানতে হবে। বিষয়টি জানার জন্য ডিপোজিট প্রোডাক্ট নামে একটা অপশন দেখতে পারবেন। ডিপোজিট প্রোডাক্ট অপশনে গেলে এখানে যে সমস্ত প্রোডাক্ট বর্তমানে রয়েছে উত্তরা ব্যাংকের সমস্ত প্রোডাক্ট দেওয়া রয়েছে। তো আমরা এমএমপিএস প্রোডাক্টটি এখান থেকে দেখে নিব। এখানে দেখতে পাচ্ছেন মাসিক মুনাফা প্রকল্প, এখানে যদি আপনারা ক্লিক করেন সরাসরি এখানে নিয়ে যাবে। মাসিক মুনাফা প্রকল্পের বিস্তারিত আপনারা এখানে পাবেন। মিনিমাম আপনাকে 1 লক্ষ টাকা রাখতে হবে এবং 1 লক্ষ টাকার উপরে যে কোনো পরিমাণ গুণিতক হিসেবে আপনি জমা রাখতে পারবেন। এটার মেয়াদকাল হবে 1 বছর এবং 2 বছর মেয়াদি। তবে আপনি চাইলে বেশি মেয়াদি রাখতে পারবেন, কিন্তু 1 বছরের কম মেয়াদি রাখা যাবে না এই স্কিমটা। তো এই স্কিমটা যদি আপনি চালু করতে চান উত্তরা ব্যাংকের বাংলাদেশের যে কোনো শাখায় চলে যাবেন। 18 বছরের ঊর্ধ্ব বয়সী বাংলাদেশের নাগরিক হতে হবে। 2 কপি পাসপোর্ট সাইজের ছবি দিবেন, ভোটার এনআইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স, এই তিনটার ডকুমেন্টস থেকে যে কোনো একটি ডকুমেন্টস নিয়ে গেলে আপনারা এফডিআরটি করতে পারবেন। ব্যাংক সহ আপনি কোন ব্যাংকের কোন স্কিম কিংবা কোন বিষয়টি জানতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।